নমস্কার, আমি অনিন্দিতা, আপনাদের সকলকে স্বাগত একটা নতুন ভিডিওতে। আজকে 12ই জানুয়ারি, তো ভিডিও শুরুতে সকলকে জানাই জাতীয় যুব দিবসের অনেক অনেক শুভেচ্ছা এবং স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে খুব স্পেশাল একটা বই আপনাদের সাথে শেয়ার করব, যে বইটা আমার কালেকশানে থাকা একটা অমূল্য সম্পদ। এটা অবশ্যই স্বামীজির বই। তো চলুন বইটা আপনাদেরকে দেখাই। সেটা হলো a bouquet of Swami Vivekananda's writing, যার প্রচ্ছদের ওপর স্বামীজির একটা ভীষণ সুন্দর ছবি আছে। এটা স্বামীজির রাইটিংয়ের অবশ্যই কম্পাইলেশন, তবে শুধু কম্পাইলেশন নয়, বইটার একটা স্পেশালিটি আছে। তো সেটা কি ভিডিওটা দেখতে থাকুন, জানতে পারবেন। তো প্রচ্ছদে যে ছবিটা আছে সেটা একটা ফুল লেন্থ ছবি, মানে আপনি এটা পুরো আলাদা করে খুললে পুরো ছবিটাই আপনারা পাবেন। এবং যদি বইটার প্রথম পাতাটা দেখায়, খুব সুন্দর দেখতে প্রথম পাতাটা, এবং এখানে লেখাও আছে যে অরিজিনাল ম্যানুস্ক্রিপ্ট যে স্বামীজির রাইটিংয়ের, সেটা থেকে এখানে প্রিন্ট করা হয়েছে। তো এবার আপনাদের সাথে একটু সূচিপত্রটা শেয়ার করি। বইটাকে তিন ভাগে ভাগ করা হয়েছে। প্রথমে আছে প্রোজ অথবা প্রবন্ধ, তারপরে আছে পোয়েমস সং মানে গান আর কবিতা, এবং প্রবন্ধগুলো ভীষণ ভালো ভালো টপিকের ওপর লেখা আছে, আর গান আর কবিতা নিয়ে নতুন করে কিছু বলার নেই। এবং সবশেষে আছে লেটার বা চিঠি, এবং এখানে প্রত্যেকটা চিঠি বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে স্বামীজি বিভিন্ন মানুষকে লিখেছেন। বইটা শুরুতেও স্বামীজি লিখছেন এরকম একটা ছবি আছে যেটা শিকাগো থেকে তোলা হয়েছিল, এবং প্রথমে যেরকম প্রেফারেন্স থাকে, ফরওয়ার্ড থাকে, সেগুলো আছে। এবার চলুন বইয়ের ভেতরটা দেখাই আপনাদেরকে। এবং সেই স্পেশালিটিটা হলো এই বইতে স্বামীজির নিজের হাতের লেখা আছে, মানে যে ম্যানুস্ক্রিপ্টগুলো এখানে প্রিন্ট করা হয়েছে, এবং প্রত্যেকটা পেজেই আপনি এভাবে প্রথমে বাঁদিকে স্বামীজির হাতের লেখা পাবেন এবং সেটা পরে ডান দিকের পেজটাতে ছাপানো হয়েছে। প্রত্যেকটা পেজেই এটা আছে এবং বাংলা এবং ইংরেজি দুটো ভাষাতেই আছে। তো প্রথমে যদি প্রবন্ধ বলি, প্রবন্ধ বাংলা ভাষাতে আছে এবং প্রবন্ধগুলো ইংরেজি ভাষাতে আপনি এখানে পাবেন। তো যেটা ভীষণ ভালো লাগছিল, কারণ প্রথম যখন বইটা আমি পেয়েছিলাম, আমি স্বামীজির হাতের লেখাগুলোর ওপর, মানে যে ম্যানুস্ক্রিপ্টটা প্রিন্ট করা হয়েছে সেগুলোর উপর অনেকবার হাত বুলিয়েছিলাম, মনে হচ্ছিল যেন আমি স্বামীজির চরণ স্পর্শ করতে পারছি, আরও কাছ থেকে স্বামীজিকে পাচ্ছি। ভীষণ ভীষণ খুশি হয়েছিলাম। তো এরপর আমি একটু কবিতা বা গানগুলো আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সেখানেও আপনি দুটো ভাষাতেই পাবেন, সেখানেও আপনি বাংলা এবং ইংরেজি দুটো ভাষাতেই পাবেন কবিতা এবং গান। এবং এই বইটা যে প্রেজেন্ট করা হয়েছে না, খুব সুন্দরভাবে প্রেজেন্ট করা হয়েছে, যেটা ভীষণ ভীষণ ভালো লাগছিল। এবং নতুন পেজগুলোর মাঝখানে দেখুন, পুরনো নতুন পেজের মাঝখানটাও খুব খুব সুন্দরভাবে করা হয়েছে, যে পুরনো যে ম্যানুস্ক্রিপ্ট সেখানে একটুখানি অরেঞ্জ কালার রাখা হয়েছে যে পুরনোটা বোঝানোর জন্য। তারপর যখন ফ্রেশ যে পেজগুলোতে একদম সুন্দর সাদা করা হয়েছে, মাঝখানে মঙ্গল ঘটের ছবি দেওয়া রয়েছে। তো লেটারও আপনারা পাবেন বাংলা, ইংরাজি এবং সংস্কৃত ভাষায়, যেটা একটা উপরি পাওনা। এখানে শুধু বাংলা ইংরেজি ভাষায় আপনি পাবেন না, এখানে সংস্কৃত ভাষাতেও স্বামীজির হাতের লেখা পাবেন, কারণ এখানে কিছু চিঠি আছে যেগুলো সংস্কৃত ভাষাতে লেখা। তো চিঠি আপনি বাংলা, ইংরেজি এবং সংস্কৃত তিনটে ভাষাতেই পাবেন। তো বইটা ভীষণ সুন্দর এবং বইটা হাতে নিলে না একটা অদ্ভুত অনুভূতি হবে, যেটা ভীষণ ভীষণ সুন্দর। তো আমার তো ভীষণ, মানে আমি খুব খুশি যে বইটা আমার কালেকশান আমি রাখতে পেরেছি এবং এই বইটাকে খুব স্নিগ্ধভাবে প্রেজেন্ট করা হয়েছে, যেটা আরও ভালো লাগছিল।
তো আপনারাও চাইলে বইটা দেখতে পারেন, সত্যি কালেকশানে রাখার মতো একটা বই এবং অল্প অল্প করে পড়ুন, স্বামীজিকে আরও কাছ থেকে পান এবং স্বামীজির লেখা পড়ে সমৃদ্ধ হন, এটাই বলবো। বইয়ের পিছনেও স্বামীজির একটা ছবি আছে এবং এই বইটার মুদ্রিত মূল্য 600 টাকা। এটা আমি বেলুড় মঠ থেকে নিয়েছিলাম এবং এই বইটা এখন দাম বেড়েছে কিনা আমি জানি না, আমি চেষ্টা করব লিঙ্কটা প্রোভাইড করে দেওয়ার, তো ডেসক্রিপশান এবং ফার্স্ট কমেন্টটা চেক করে নেবেন। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আমার কালেকশানে থাকা এই বইটা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই এটা LIKE করে দেবেন এবং অবশ্যই আপনার কমেন্ট মতামত জানাবেন। আজকের ভিডিও শুরু করেছিলাম স্বামীজির চরণে প্রণাম জানিয়ে, ভিডিও শেষ করব স্বামীজির চরণে প্রণাম জানিয়ে। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততদিন ভালো থাকুন, নমস্কার।